অনেকেই নাকি আমাকে খুব মিস করতেছে, বলতেছে ভাইয়া আপনাকে খুব মিস করি, আপনি এখন রেগুলার ভিডিও দেন না, প্রোডাক্ট রিভিউ দেন না। আসলে যারা মিস করেন তাদের কাছে সরি বলতে হচ্ছে, কারণ এখন আমাদের চায়না কেন্দ্রিক ব্যবসা যেটা জাস্ট বেশ বড় হয়েছে, আমাদের প্রতিনিয়ত পোর্টে মাল আসতেছে, সেটা রিলিজ করতেছে। পাশাপাশি হচ্ছে যারা আমাদের সুপার পার্টনার আছে তাদের সাথে বসতে হচ্ছে, প্লাস যারা আমাদের কাছে বড় কোয়ান্টিটি মাল আসতেছে তাদের সাথে বসতে হচ্ছে, তো রেগুলার ভিডিও করা হচ্ছে না। তবে আমি চেষ্টা করব এখন থেকে product review, garments product review কিছু কিছু দেওয়ার জন্য। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, মাত্র 2000 টাকা নিয়েও ব্যবসা করতে চান, তাদের জন্য একটা অফার দিয়ে দিই। সেটা হচ্ছে আপনারা 2000 টাকার টি শার্ট এবং ডেনিম আপনারা নিতে পারবেন। টি শার্ট এবং ডেনিম, আমি আবার বলছি, টি শার্ট এবং ডেনিম এটা আপনারা নিতে পারবেন 2000 টাকার সমমূল্যের, ঠিক আছে? আপনাদের জন্য এই অফারটা থাকবে হচ্ছে আগামী এক সপ্তাহ। 2000 টাকায় যেহেতু অনেকেই বলে ব্যবসা করা যায় না, এই জন্য বলে দিলাম 2000 টাকায় আপনারা টি শার্ট এবং ডেনিম নিতে পারবেন এবং আচ্ছা পোলোও নিতে পারবেন আপনি 2000 টাকার সময়। লাইক আমাদের টি শার্টের প্রাইস আসতেছে হচ্ছে 157 টাকা, 58 টাকা হোলসেল প্রাইস। আপনি সেম প্রাইস নিতে পারবেন, আপনাকে বাড়তি প্রাইস দিতে হবে না। সমমূল্যের আপনি টি শার্ট নিতে পারবেন, সমমূল্যের আপনি পোলো নিতে পারবেন, সমমূল্যের আপনি নিতে পারবেন হচ্ছে আপনার প্যান্ট। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে সমস্যা হচ্ছে যখনই আমরা অল্প কোয়ান্টিটি মাল দেই, অনেকে বলে, ভাই আমাকে এক্সেল দিবেন, আমাকে খালি ওই সাইজটা দিবেন, এইটা করা সম্ভব না। কারণ এইটা অনেকেই দেখা যায় যে টি শার্টটা আমরা বিক্রি করতেছি 200 টাকা, ওটা মার্কেটে বিক্রি হইতেছে হচ্ছে 600 টাকা রিটেল। তো অনেকেই এই চান্সটায় নিজের জন্য জামা কাপড় শপিং করেন। আমরা শপিং করার জন্য অফারটা দিচ্ছি না। মাত্র 2000 টাকায় আপনি ব্যবসাটা শুরু করার জন্য, যেটা নিয়ে আপনি অনলাইনে বিক্রি করার চেষ্টা করবেন, এটা নিয়ে আপনি দোকানে দোকানে বিক্রি করার চেষ্টা করবেন, এবং এইটা নিয়ে যে আপনি 1 to 1 বিক্রি করবেন। ফার্স্ট হচ্ছে দোকানে দোকানে, আপনি নিজের জেলায় প্রতিটা যারা গার্মেন্টস বিক্রি করে, ভাই এই যে স্যাম্পল নিয়ে আসছি দেখো, এখানে বেশি করে মাল নিবা, কয় পিস মাল নিবা দেখো, 4 পিসের যদি নিতে চাও নিতে পারো, বেশি নিতে চাইলে নিতে পারো, বেশি নিলে কিছু ডিসকাউন্ট দিব। এই কথা বলে আপনি ব্যবসা শুরু করবেন, অনলাইনে আপনি বিক্রি করবেন। এই ঠিক প্রোডাক্টটা আমাদের কাছ থেকে 4 পিস নিয়ে যায় সুন্দর মতো এটা আপনি ছবি দিবেন, ছবি তুলবেন সুন্দর করে দিয়ে ছবি তুলে আপনি এটা বিক্রি করবেন। আচ্ছা, পাশাপাশি হইতেছে যদি আপনারা বিক্রি করতে চান প্রোডাক্ট মানে কোনোভাবে যদি আপনি দোকানে দোকানে বা অনলাইনে সময় না পান, তাহলে 1 to 1। যেমন ধরেন কোনো বা মা আপনার বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, যদি কোনো মা তাকে আপনার এরকম থাকে যে কিনা আপনার গার্জিয়ান এরকম থাকে যে জব করে, তার কলিগদের কাছে বিক্রি করবে, কিন্তু প্রথম চোটে কিভাবে করবে বুঝতে পারতেছে না, সেই ক্ষেত্রে তাদের জন্য এই 2000 টাকার অপশনটা আমরা দিলাম। এবং আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন এবং 2000 টাকা দিয়ে গার্মেন্টসের এই বিজনেসটা আপনারা শুরু করতে পারেন। আবারও বলতেছি, শুরু করতে পারেন। এইটা দিয়ে আপনার জার্নিটা কেবল শুরু হবে। 2000 টাকা দিয়ে প্রোডাক্ট বিক্রি করে আবার নিবেন, আবার দিবেন, আবার নিবেন, আবার বিক্রি করবেন। আস্তে আস্তে একসময় আপনারা বড় করবেন বিজনেসটা। তো যারা 2000 টাকার প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে। হ্যাঁ, আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে চান, টি শার্ট, পোলো শার্ট বা হচ্ছে ডেনিম, আমাদেরকে বলে দিবেন যে 2000 মেসেজ পাঠানোর সিস্টেমটা দেখেন, কারণ আপনি T shirt, polo shirt, denim কি নিবেন 2000 টাকা, আবার 2000 টাকা সব নেওয়া যাবে না, ওই স্পেসিফিক নিতে হবে। যেমন আমরা 450 করে ডেনিম দিচ্ছি, 450 করে ডেনিম আর হচ্ছে 1800 টাকা আসে, তাহলে আপনি 2250 টাকায় 5 পিস নিতে পারবেন বা 1800 টাকায় 4 পিস নিলেন। এই ক্ষেত্রে একটা ব্র্যান্ডের প্রতিটা সাইজের এক পিস করে প্রতি সাইজের যাবে, এরকম না যে আপনি যেটা একটা নির্দিষ্ট মাজার নিতে পারবেন। টি শার্টও সেম, মানে এই 2000 থেকে 1800 থেকে 2000 2200 টাকার ভিতরে আপনারা মিলে প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনার এই কারণ হচ্ছে যারাই আমাকে বলছে প্রোডাক্ট রিভিউর জন্য, এটা প্রোডাক্ট রিভিউ প্লাস হচ্ছে আপনাদের ইনফরমেশন, প্লাস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের গার্মেন্টসের ডেনিমে। কাছে নিয়ে আসো, ডেনিমটা দেখাই। ডেনিমে চলতেছে স্পেশাল ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট আপনারা যে কেউ নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম আপনার নিতে হবে 48 পিস অথবা 96 পিস। অবাক হয়ে যাবেন, যেটা আমরা 700 আপনার 7200 টাকা হচ্ছে 16 পিস সেট বিক্রি করি, দুইটা ওয়াশ, ব্র্যান্ড আছে 3-4টা, 48 পিস এবং 96 পিসের নিচে না নিলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। কি ডিসকাউন্ট পাবেন এটা জানার জন্য নিচে যে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি ওইটাতে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা ডিটেলস বলে দিব। তো এই ছিল আজকে প্রোডাক্ট রিভিউ, বেশি রিভিউ ঘাটলাম না, ডেনিম আছে অনেকগুলা, এগুলা নিয়ে বেশি আর কথা বলবো না, এগুলো অনেকবার দেখানো হয়েছে আপনাদেরকে। আরো নতুন নতুন কিছু স্টাইলও আছে, সবই পাবেন। 48 পিস 96 পিস নিলে স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে? আপনি যে কোনো জেলায় যে কোনো দেশে আপনি ছোট করে ব্যবসা শুরু করতে পারেন। আপনি 4 পিস নেন, বিক্রি করেন, আবার নেন মাল। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি নিবই না, বসে থাকবো ঘরে, সেটা আপনার ইচ্ছা, এটা আপনার পার্সোনাল ইচ্ছা। যাই হোক, যারা বলছিলেন 2000 টাকায় ব্যবসা শুরু করা যায় না, তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে অফারটা দিলাম। যদিও আমরা প্রতি 36 পিস, 48 পিস, 96 পিস বিক্রি করতেছি, আমাদের সেম কষ্টই হবে 5 পিস 10 পিস করে দেওয়ার জন্য, 20 পিস করে দেওয়ার জন্য। তারপরে আমরা কষ্টটা আপনাদের জন্য করব ইনশাআল্লাহ, করে যাব। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা ব্যবসা শুরু করেন, আমরা আপনার পাশে আছি। Thank you.